এ রাজেন্দ্রপুর পুবেটেক, আসেন আসেন আসেন।
কবিরগঞ্জে যাবো।
ভাই যাইম তো
কয়টা ভাড়া?
কবিরগঞ্জ পঞ্চাশটা দিবেন?
ধর ভাড়া বিশ টাকা, আপনি পঞ্চাশ টাকা যান, কারণটা কি?
না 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 ভাই, বিশ টাকা কোনো ভাড়া নাই গে, বুঝছেন ভাই? রোজা রমজানের দিন জায়গাটা অনেক দূরে আছে, আপনারা সবসময় রিস্কওয়ালা করে ঠকাইতেছেন কি লিগে ভাই? পঞ্চাশ টাকা কি বেশি চাইছি? মাইসে তো গরিব দুঃখী গরু তো এমনি তো দেয়। আমি একটা মাইয়া মানুষ রিক্সা চালাইতেছি, বুঝেন না কি লিগে? পেটের অভাবে।
আপনি বিশ টাকার ভাড়া আপনি পঞ্চাশ টাকা চান কেমনে?
না ভাই, একটা অরিজিনাল ভাড়াটাই কইছি, অরিজিনাল ভাড়া আছে সত্তর টাকা, কিন্তু আমি পঞ্চাশ টাকা চাইছি, কারণ রোজার মাসের দিন কোনো টিপটাপ নাই গা।
আমার মনে হয় আপনার রিক্সাতে আমার যাওয়া হইব না।
কে ভাই?
হ্যাঁ,
কে ভাই, আপনারা যদি না উঠেন তাহলে আমরা যাত্রী না ফেলে আমরা কেমনে চলবো? আমরা তো জামাই আছে, বাচ্চা কাচ্চা আছে, আমরা কি সংসার চালাইতেইব না?
জামাই আছে, রিক্সা চালান কে?
জামাই প্রতিবন্ধী, অ্যাক্সিডেন্ট করে লাইছে।
আরে প্রতিবন্ধী আর অতিরঞ্জিত ভাড়া চালাইছে।
হ ভাই। না ভাই, অতিরিক্ত ভাড়া চাই না। উঠেন উঠেন ভাই, উঠেন উঠেন, ফার্স্টটা টিয়া কম দেন, উঠেন ভাই, তার ফার্স্টটা টিয়া কম দেন, তারপর উঠেন।
আমরা তো বেকার, টাকা পয়সা নাই। হ্যাঁ না না, আপনি শুনেন, আমি বিশ টাকা কইছি না তিরিশ টাকা দিব।
আরে ভাই পঞ্চাশ টাকার ভাড়া আপনি আমার কি, আপনি আমার পঞ্চাশ টাকা থেকে পাঁচ টাকা কম দেন, উঠেন ভাই। রোজার মাসে দিনে অনেক একটা ভাড়া মারতারি নেই ভাই, উঠেন উঠেন ভাই।
কোনো রিক্সা নাই দেখে আপনি আমার বিপদে পালাইছেন, ফিটিং দিতেছেন
না ভাই ভাই আপনি আমার ভাইয়ের মতো ভাই, উঠেন উঠেন, বুঝছেন না?
ভাবে, আপনি আমার ফিটিং দিতেছেন।
আমার অসুস্থ স্বামীটা অনেকদিন ধরে গরুর মাংস খাইতে চাইতেছে, বুঝছেন, আমি দিতে পারি না। আজকে স্বামীর কথা দিয়েছিলাম যে কিছু খাওয়াইবাম, উঠেন ভাই, উঠলে ভালো হইব।
রিক্সা চালায় স্বামীরে গরুর গোস্ত দেখা হইবেন
এটা ভাই একটা কথা কি জানেন, স্বামীর প্রতি ভালোবাসা থাকলে একটা স্ত্রী রাস্তা তো কাজ করতে পারে। আমি তো রিক্সা চালাইতেছি, আর রিক্সা চালানো এটা চুরি না, বুঝছেন? আমি তো হালাল পথে কাজ করতেছি।
না, এটা আপনার বলতেছেন যে আপনি চুরি করতেছেন, কিন্তু আপনি মনে করেন রিক্সা উলি কখন লাগে, কিন্তু রিক্সা উলি আপনার ঠিক আছে, আপনি ভাড়া কিন্তু বেশি চান।
আচ্ছা ভাই, আর দশটা টাকা কম দেন, উঠেন ভাই, উঠেন।
আচ্ছা তিরিশ টাকা দিব,
না ভাই ঠগ হয়ে যায় তাহলে ভাই।
আর চাইছেন পঞ্চাশ টাকা, আমি তিরিশ টাকা দিব।
ভাই এ লেগে তো দশ টাকা কমাইছে, উঠেন, এমন করেন কি লিগে? আপনারা তো যেসা জায়গায় টিয়া দিতারেন, বুঝছেন, কিন্তু রিস্কওয়ালা করে আপনারা ঠগান বেশি।
না না, আপনার ব্যবহার আমি খুশি হয়েছি, আমার কাছ থেকে টাকা নে না।
কে ভাই, রিস্কওয়ালারা কি মানুষ না?
রিস্কওয়ালা মানুষ, রিস্কওয়ালা আমরা সম্মান করি
আপনারা ওই যে নানান জায়গায় যে নানান টাকা পয়সা নষ্ট করেন, তা আমার গরিব দুঃখী মানুষ, আপনি তো দশটা টাকা আমি চাই আনিতেছি, দশ টাকা দিলে তো আপনি কম তো না।
না।
আপনি তো দেখা যায় ভদ্রলোক ব্যাংকে মনে হয় চাকরি করেন, দশটা টাকা দিয়ে লাইন।
আমি কি করি,
ঈদ সামনে মানুষ তো এমনিও জাকাত হিসেবে ফেতরা হিসেবে দেয়।
আমি ব্যাংকে চাকরি করলে যে আপনার রিস্ক আবার আমি ডাবল দিয়ে দেবো এমন কোনো কথা না।
আচ্ছা আচ্ছা ভাই, তিরিশ টাকায় দেন, উঠেন উঠেন ভাই।
ধরো আপনার লোকে গেলে বক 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 হারা রাস্তায় করবেন। এখন আমি কি কই, আপনি আপনি আপনারা কিছু রিস্কাওয়ালা আছেন, যখন দেখি কোনো রিস্কা মিস্কা নাই তখন রিস্কা ভাড়াটা বাড়ায় দেন।
কোন?
এটা কিন্তু আপনাদের চরিত্র। রিস্কাওয়ালা করে পছন্দ করি, কিন্তু এমন রিস্কাওয়ালা পছন্দ করি না যে আশেপাশে কোনো রিস্কা যদি না থাকে, হ্যাঁ আপনারা মনে মনে করেন কি এবার ভাড়াটা বাড়ায় কম, কারণ কোনো রিস্কা নাই। এই
আরে ভাই এত ফেসাল পারতাছেন কে? উঠলে উঠেন, না উঠলে না, জানেন তো আপনার মতো যাত্রী গোষ্ঠী মারি যান ফাউল কোনানে।
ধরো আঙ্গুরটা আপনি গরু মাংস কিন্তু জামাই খাওয়াবেন খাওয়াবেন।
আয় সব বনাস। এই মিয়া, এই মিয়া, এই এই শুনেন শুনেন শুনেন, আপনি কেমন মাগনা দিয়ে যাইতাছেন? এই মিয়া, আপনি কেমন মাগনা দিয়ে যাইতাছেন? বদমাশ ফকির নি সুদা বেড়া, রিস্কা বাড়ানো হেডা কোন মাগনাই তো লয়ে যেতে পারতাম, বাপটা যে দোসা হাই সুট পয়ড়া ফকির নি।